Welcome to Adwitiya Textile. একটা সময় ছিল যখন কেউ চিনত না আমাকে, কেউ বিশ্বাস করতো না আমার কথা। আমি ছিলাম একেবারে শূন্য হাতে, না ছিল দোকান, না ছিল বড় পুঁজি, ছিল একটাই জিনিস, স্বপ্ন আর বিশ্বাস। স্বপ্ন দেখতাম যে নিজের একটা clothing wholesale business গড়ে তোলার। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন দোকানে দোকানে স্যাম্পেল নিয়ে ঘুরেছি। কেউ কখনো ফিরিয়ে দিয়েছে, কখনো কেউ কথা শুনে হেসেছে, কিন্তু আমি হাল ছাড়িনি। কারণ আমি জানতাম একদিন এই পরিশ্রমের মূল্য আমি পাবো। সত্যি কথা বলতে, কেউ যদি কোনো বিজনেস শুরু করতে চায়, সবার আগে নিজের ওপরে বিশ্বাস থাকাটা দরকার। ইভেন আমি যখন ম্যানুফ্যাকচারদের কাছে গিয়ে বলতাম আমি হোলসেল ব্যবসা করি, তখন ম্যাক্সিমাম মানুষই বিশ্বাস করতে চায়নি। তবে কথায় আছে না, যেখানে কোনো কিছু শেষ হয় সেখান থেকেই আবার নতুন কিছু শুরু হয়। কিছু মানুষ আছে যাদের সাথে শুরু থেকে এখনও পর্যন্ত আমার ব্যবসা চলছে, তাদের অবদান আমি কখনো ভুলব না। এইভাবেই ধীরে ধীরে ছোট্ট ছোট্ট অর্ডার আসতে শুরু করে। আমি আমার পুরো মন দিয়ে কাজটা করলাম, আর সেখান থেকেই শুরু হলো আমার ব্যবসার যাত্রা। প্রোডাক্টের মান রাখলাম, প্রতিশ্রুতি রাখলাম, ধীরে ধীরে মানুষের বিশ্বাস করতে শুরু করলো আমাকে, আর এই বিশ্বাসই হয়ে উঠলো আমার ব্যবসার পুঁজি। একদিন এই ঘরের মেঝে থেকে আমার ব্যবসা শুরু করেছিলাম। এই ঘরের মেঝেতে এইখানে এই জায়গাগুলোতে আমি মাল রাখতাম। তখন না ছিল কোনো র্যাক, না ছিল এত মালের স্টক, শুধুমাত্র অল্প কিছু আইটেম নিয়ে শুরু করেছিলাম। আজ সকলের ভালোবাসায় মালের স্টক কিছু বাড়াতে পেরেছি। আমার দোকানে 5খানা র্যাক হয়েছে।
আজ সেই ছোট্ট ব্যবসা একটু হলেও বড় করতে পেরেছি সবার ভালোবাসায়। জানি না কতটা পেরেছি, তবে মন প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছি আরও বড় করার। আমি সব সময় বিশ্বাস করেছি, বিশ্বাস, পরিশ্রম আর সততা থাকলে যে কোনো স্বপ্ন পূরণ সম্ভব। আজ যেখানে একটা সময় কেউ চিনত না, সেখানে আজ মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে অদ্বিতীয়া টেক্সটাইলসকে। এই বিশ্বাসটাই আমার আসল অর্জন। আমি বিশ্বাস করি পরিশ্রম আর সততা থাকলে শূন্য থেকেও অনেক দূর যাওয়া যায়। আজ অদ্বিতীয়া টেক্সটাইলস শুধু একটা নাম না, এটা আমার স্বপ্ন, আমার বিশ্বাস আর আপনাদের ভালোবাসা। আমাদের কালেকশন দেখতে এবং অর্ডার দিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।